এক যুগেরও বেশি সময় ধরে বাংলা সিনেমায় কাজ করছেন নায়িকা ইয়ামিন হক ববি। সম্প্রতি এক পোস্টে জানিয়েছেন বসন্তের শুভেচ্ছা। প্রকৃতিতে এখন বিরাজ করছেন বসন্তকাল। ভালোবাসা দিবস এবং বসন্তকাল দুটো মিলে যেন একাকার। এই নায়িকা নিজেকে বসন্তের রঙে রঙিনও করেছেন। ইয়ামিন হক ববি এক যুগেরও বেশি সময় ধরে সিনেমায় কাজ করে চলেছেন। বিভিন্ন ধরনের অ্যাকশন ছবি থেকে শুরু করে রোমান্টিক ছবিতেও কাজ করেছেন এই নায়িকা। দর্শকদের কাছে ববির পরিচয় কখনো লেডি অ্যাকশন স্টার, আবার কখনো বিজলি। কিন্তু ববির কেরিয়ারে এমন অবস্থানে আসার পেছনের গল্প খুব একটা সুখকর ছিল না। যেমন ইন্ডাস্ট্রিতে ছিল নানান প্রতিকূলতা, আবার ছিল না কোনো পারিবারিক সহায়তাও। সব মিলিয়ে নিজের চেষ্টায় নিজের মাটি শক্ত করেছেন এই নায়িকা। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কেরিয়ার নিয়ে কথা বলেছেন নায়িকা ববি। কুজ the search সিনেমার নায়িকা ববি বলেন, একজন শিল্পী সবসময় শিল্পী, তবে এই শিল্পী সত্তার বাইরে তাকে বহু মাধ্যমে কাজের অভিজ্ঞতাও থাকতে হবে। একটা মানুষের অনেকগুলো কোয়ালিটি থাকতে পারে। যদি কেউ ব্যবসা করে কিংবা অন্য কোনো পেশার সঙ্গে জড়িত হয়, তাতে সমস্যার কিছু নেই। এতে একজন শিল্পীর অর্থনৈতিক নিরাপত্তা আরও বাড়ে। নায়িকা ববি তিনি আরও বলেন, একজন অভিনেতা অভিনেত্রীদেরকে অভিনয়ের ফোকাসটাই গুরুত্ব দেওয়া উচিত। আমি নিজেও ব্যবসা করি, কিন্তু আমার মূল ফোকাস অভিনয়। ফলে অভিনয় কাজ না থাকলেও সমস্যা হওয়ার কোনো কথা নেই। গেল বছর ময়ূরাক্ষী সিনেমা মুক্তির পর নির্মাতার সঙ্গে বিবাদে জড়িয়ে যান নায়িকা ববি। বিষয়টি নিয়ে জলগোলা কম হয়নি। এমন ঘটনা যে শুধু তার ক্ষেত্রেই ঘটেছে তা নয়, পারিশ্রমিক সহ বিভিন্ন বিষয় নিয়ে নির্মাতা শিল্পীর মধ্যে বিবাদ প্রায় সময় হয়ে থাকে। তবে অনেকের চোখে এটা পড়ে না। অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এই অভিনেত্রী। তবে সিনেমা থেকে দূরে সরে যাননি, ব্যবসার পাশাপাশি সিনেমাও করছেন। যারা মনে করেন যে এই নায়িকার সিনেমা কাজ না থাকলে হয়তো বিপাকে পড়বেন, তাদের হয়তো ভুল ধারণা। ভালোবাসা দিবস এবং বসন্তকালে তিনি আবারও একটি সাক্ষাৎকারে নতুন কিছু বার্তা দিয়েছেন। বলছেন, আসছে নতুন কিছু সিনেমা, ভক্তদেরকে তাক লাগিয়ে এবার আবারও চমক দেখাবেন ময়ূরাক্ষী সিনেমার নায়িকা। অপু বিশ্বাস, শাবনূর, পূর্ণিমা তাদের কাছ থেকে দর্শকরা মুখ ফিরিয়ে নিলেও ব্যাপক জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন নায়িকা ইয়ামিন হক ববি। সম্প্রতি চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে সঙ্গে এবং নায়ক শাকিব খানের সঙ্গে সঙ্গেও এই নায়িকারও বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছিল। ধারণা করা যাচ্ছে 2025 সালের আসন্ন দুই ঈদেই আরও কয়েকটি সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে। এই নায়িকা যেমন সুন্দর চেহারা অধিকারী, তেমনি অভিনয় দিয়ে ভক্তদের মন জয় করেছেন। নিজেকে ফিট রাখার জন্য সর্বত্রই চেষ্টাও করেছেন। দারুণ দারুণ অ্যাকশন নিয়ে কিছু সিনেমার শুটিংও সম্পন্ন করেছেন।
ভক্তদেরকে নিরাশ করবেন না এই নায়িকা। তিনি বলেছেন, বিভিন্ন ঘাত প্রতিঘাত পেরিয়ে আমি এ পর্যন্ত এসেছি। ব্যবসার পাশাপাশি আমি অভিনয় করছি, তবে আপনাদের ভালোবাসায় বরাবরই আমি মুগ্ধ। এভাবেই নতুন কিছু উপহার দিতে চাই আপনাদেরকে।